আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনারা কিভাবে হারাম প্রন সাইট কিভাবে ব্লক করবেন সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। কিভাবে সঠিকভাবে কিভাবে ব্লক করবেন, যদি সার্চও করেন এরপর আর ওই ওয়েবসাইটটি আর আসবে না, ঠিক আছে। সো আমরা প্রথমে আমাদের প্র্যাকটিক্যালটা দেখে নিই কিভাবে করতে হয়। আমরা যদি প্রথমে গুগলে সার্চ করি প্রন লিখে সার্চ করবো, দেখতে পারবো যে এখানে ওয়েবসাইটটি যেই প্রন সাইট সব অ্যাভেলেবেল আছে, চাইলে সাইটটি অন আছে। এখন আমরা এই সাইটটি কিভাবে ব্লক করব সেটার জন্য আমাদের চলে যেতে হবে সেটিংসে। ফোনের সেটিংসে আসার পর মোর কানেকশনে ক্লিক করব আমরা। এরপর প্রাইভেট ডিএনএস, নিচে দেখতে পারবো private DNS provider host name, সেখানে আমরা ক্লিক করব। দেওয়ার পর এখানে একটি হোস্ট নেম দিতে হবে, সেটি হলো, কারণ আমি প্রথমে দেখাই এই জায়গায় খালি থাকবে, সেখানে এই হোস্ট নেমটি বসিয়ে সেভে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আবার যে দেখে নেন অ্যাডাল্ট, এটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, ঠিক আছে। adult-filter-dns.cleanbrowsing.org এই হোস্ট নেমটি আপনারা এই জায়গায় বসিয়ে সেভে ক্লিক করবেন, তাহলেই আপনারা আপনাদের ক্রোমে আর এই অ্যাডাল্ট সাইটটি আর পাবেন না। কারণ আমি আবার দেখাই আপনাদের, আমরা যদি আবার ক্রোম ব্রাউজারে যাই, যাওয়ার পর আবার যদি প্রন লিখি, প্রন লেখার পর সার্চ করি, তাহলে কিন্তু আমরা আর ওই সাইটটি আর পাচ্ছি না, ঠিক আছে। এখন যদি আমরা এসবে ক্লিক করি, দেখেন প্রন সাইট, এটি কিন্তু প্রন সাইট না, ঠিক আছে, এটা অন্য একটি সাইট। এখানে কোনো অ্যাডাল্ট ভিডিও বা নগ্ন ভিডিও আর পাবেন না, ঠিক আছে। সো আমাদের ইসলামিক দৃষ্টিতে এসব জিনিস হারাম, তাই আমাদের সবাইকে সচেতন হতে হবে। এই রমজান মাসে আমরা হেফাজত থাকার জন্য এসব সাইট ব্লক করে নেব। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।